যত্ন করে ধরব তোমার হাতটি, আমার মনে প্রেম আছে তোমার প্রতি। শেষমেশ আমি গেলাম যে হারিয়ে, কষ্টের নদীটা গেলাম যে পেরিয়ে। ভালো লাগে দেখতে তোমার করা ঢং, ঠিক সময় কি তুমি দেবে আমার সং? শীতের সকালের ঘুম তুমি, তুমি রাত জাগা ঠান্ডা হাওয়া। মন প্রেমে মেতেছে, তাই তো তোমায় চাওয়া। প্রেম একটা শাস্তি, থাকো প্রেম থেকে দূরে, নয়তো কষ্ট বাড়বে। গানের তালে তালে সুরে সুরে, যাব না তোমায় ছাড়া আমি অন্য কোথাও। তুমি কি কোনোদিনও আমায় চাও? জেগে আছি আমি, লাগছে না যে ঘুমু। তুমি আমি সঙ্গে থাকলে খাবো তোমায় চুমু। জানো না তুমি আমি তোমায় কত ভালোবাসি, লুকিয়ে লুকিয়ে তোমার দেখতাম হাসি। গলার আওয়াজ শুনে তোমার কেন মন ভালো হয়ে যায়, তোমায় না দেখতে পেলে মন শুধু কষ্ট পায়। আমার সাথে থাকলে তুমি বেড়ে যায় আমার সাহস, তোমায় হারিয়ে আমি করছি শুধু আফসোস। আকাশে বাতাসে উড়ে যায় প্রেমের সুগন্ধ ফুল, তুমি আমায় ভালোবাসো এটাই হচ্ছে মূল। আমায় বোকা বানিয়ে গেলে অন্যের কাছে, তোমার জন্য আমার মনে এখনও ফিলিংস আছে। প্রেমের নৃত্য করছে জোড়া দুটি ময়ূর, প্রেমকে খুব গভীর করছে তাদের দুজনের সুর। চাই না আমার ভালো গিফট, চাই শুধু তোমায়, একটু তোমার হৃদয়ে আশ্রয় দাও আমায়। গালে দেব পাপ্পি, মন খুব হ্যাপি, দিনে দিনে হৃদয়ের মাঝে তোমার ছবি আঁকছি। খুশির চাদর উড়িয়ে দাও, করে দাও জীবন ভালো, আমার এলোমেলো জীবনে জ্বালিয়ে দাও প্রেমের আলো। রোদের আভাস মাখছি, শিশির কণা দিয়ে সাজছি, বিয়ের আসনে বসে তোর পথ দেখছি।